বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। খুব পপুলার একটা অঙ্ক চোর পুলিশের। এই অঙ্কটা কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় আসে, সব যে কোনো কম্পিটিটিভ এক্সামে আসে। তো এই ভিডিওতে আমরা এই অঙ্কটা শর্টকাট পদ্ধতিতে কীভাবে সমাধান করা যায় সেটাই দেখব। তো চলো আমরা প্রথমে অঙ্কটা পড়ে নিই। কী বলেছে যে একজন পুলিশ একজন চোরকে তাড়া করতে শুরু করে। চোর দশ কদম এগোলে পুলিশ আট কদম এগোয়। তাহলে পুলিশের পাঁচ কদম চোরের সাত কদমের সমান। তাহলে পুলিশ ও চোরের গতি গতির অনুপাত অর্থাৎ গতিবেগের অনুপাত জানতে চেয়েছে। অপশান হচ্ছে পঁচিশ is to আঠাশ, পঁচিশ is to ছাব্বিশ, আঠাশ is to পঁচিশ নাকি ছাপ্পান্ন is to পঁচিশ। তাহলে এটা কীভাবে শর্টকাট পদ্ধতিতে আমরা করবো দেখো। তাহলে আমরা আমাদের ফার্স্ট স্টেপে যেটা বলে দেওয়া আছে দেখো, চোরের দশ কদম এগোলে, চোর দশ কদম এগোলে, এখান থেকে দেখো চোর যদি দশ কদম এগোয় তাহলে সেক্ষেত্রে পুলিশ তখন আট কদম এগোয়, অর্থাৎ মানে একই সময়ে, মানে একটা নির্দিষ্ট সময়ে চোরটা দশ পা এগোলে যতটা যায় পুলিশটা আট পা এগোলেই ততটা যায়, সেই একই সময়। তাহলে পুলিশের গতিবেগ অবশ্যই বেশি, নাহলে তো চোরটাকে ধরতে পারবে না। তাহলে এখানে আমরা এটা কীভাবে করবো দেখো, আমরা অনুপাত দিয়ে এটাকে খুব সহজেই করা যায়। তাহলে দেখো চোরকে আমরা থিপ বলে লিখছি, ঠিক আছে। তাহলে উপরে থাকছে থিপ আর নিচে থাকছে আমাদের পুলিশ, হলো। এবার এখানে কি বলেছে দেখো, চোরের দশ কদম, তাহলে থিপ অর্থাৎ চোর, চোরের দশ কদম, তাহলে আমরা লিখছি টেন স্টেপ অফ, এখানে লিখছি আমরা যে টেন স্টেপ অফ থিপ চোর, আর নিচে কি লিখছি, নিচে লিখছি আমরা eight step of police, eight step of police হলো। এবার দেখো এখানে আমরা আর আরেকটা জিনিস যেটা বলে দেওয়া হয় সেটাকে বের করে নেবো, যে পুলিশের পাঁচ কদম, তাহলে আমরা ফাইভ পি বলে লিখতে পারি। ফাইভ পি সমান সমান কী হবে, পুলিশের পাঁচ কদম মানে পাঁচ ইন্টু পুলিশ সমান সাত কদম চোর, তাহলে সেভেন চোর মানে থিপ টি, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো আমরা চাইলে তোমরা এক অনুপাতের মান এখান থেকে বার করতে হবে, তাহলে পুলিশেরও বার করতে পারো চোরেরও বার করতে পারো। তাহলে এখানে আমরা ঐকিক নিয়মে দেখো পাঁচ কদম ফাইভ পি সমান যদি সেভেন্টি হয়ে থাকে তাহলে ওয়ান পি সমান আমরা এখান থেকে কী করে বের করতে পারবো, ওয়ান পি সমান হয়ে যাবে দেখো সেভেন বাই ফাইভ টি, তাই না। এইটাকে আমরা কাজে লাগিয়ে দেবো। তাহলে সবসময় আমাদের ফার্স্ট স্টেপে যেটা বলে দেওয়া থাকবে সেটা আমরা এখানে করব, সেকেন্ড স্টেপে যেটা বলে দেওয়া থাকবে সেটাকে আমরা এখানে লিখে নেওয়ার পরে ওয়ান তোমার ঐকিক নিয়মে এটা আমরা বের করে নেবো, যে যেটা এইটা থেকে আমরা কী বার করবো, ওয়ান স্টেপ অফ পুলিশ বা ওয়ান স্টেপ অফ চোর বের করে নেবো। তাহলে এবার এটা আমরা পরের লাইনে যে এখানে বসিয়ে দেবো। কী করে বসাবো দেখো, তাহলে কি উপরে দেখো, উপরে থিপ মানে চোরই আছে আর নিচে আছে পুলিশ, এখানে পি। তাহলে আমরা নিচে আমরা কি বের করেছি, ওয়ান পি বের করেছি, তাহলে আমরা নিচের জায়গায় সাতের পাঁচ বসিয়ে দেবো এই পুলিশের জায়গায় এখানে, ঠিক আছে। তাহলে উপরে দশই থাকবে আর নিচে কত হবে, নিচে হচ্ছে দেখো আট গুণ কত হয়ে যাবে, আট গুণ হয়ে যাবে আমাদের দেখো সাতের পাঁচ, তাহলে আট, এটা তো টি থাকবে, চোরই থাকবে, আর এখানেও দেখো এখানে টি ছিল, এখানে টি হয়ে যাবে। তাহলে ওপর থেকে এই টি টি কেটে যাবে, আর এটা আট আট কিন্তু, হ্যাঁ। তাহলে কাটাকাটিটা দেখো একটু দেখে নাও কী করে হবে। কাটাকাটিটা আমাদের যেটা হবে, তাহলে এটাকে আমরা এরকমভাবে করতে পারবো, ওপরে তো দশ আছে, নিচে আট আছে, আর যে সাতের পাঁচ যেটা আছে সেটা উল্টে গিয়ে কী হয়ে যাবে, এখানে হয়ে যাবে পাঁচের সাত হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো পাঁচ দশে পঞ্চাশ আর সাত আটটে ছাপ্পান্ন, তাহলে পঞ্চাশ is to ছাপ্পান্ন হলো আমাদের অ্যান্সার। কিন্তু দেখো এখানে এখন মজার বিষয় দেখো, আমাদের কোশ্চেনে কিন্তু দেখো এবার অনেকে যদি পঞ্চাশ is to ছাপ্পান্ন, এটা কাটাকাটি হয়ে যাবে, দেখো আমি একটা কাটাকাটি করে দিই এক লাইন, এটা যদি কাটাকাটি করে দিই তাহলে আমাদের হচ্ছে পঁচিশ দুগুণে পঞ্চাশ আর তোমার হচ্ছে আঠাশ দুগুণে ছাপ্পান্ন, তাহলে পঁচিশ is to আঠাশ। দেখো আমাদের অপশানেও আছে পঁচিশ is to আঠাশ, তাহলে কি এ হবে অ্যান্সার? একদমই নয়, যারা এ বলছো তারা একদমই ভুল। তাহলে পরীক্ষায় কিন্তু অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবে। দেখো কোশ্চেনে আমাদের কি জানতে চেয়েছে, পুলিশ is to police ও চোর, পুলিশটা আগে জানতে চেয়েছে, তাহলে আমাদের কোশ্চেনে আমাদের বেরোলো কি, আমাদের চোর is to, দেখো উপরে থিপ অর্থাৎ চোর is to police বেরোলো। এই ভুলটা কিন্তু খবরদার কেউ করবে না পরীক্ষায়, এটা কিন্তু ভালো করে পড়বে। এখানেই ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ভুলভাল করে চলে এসো, যেটা পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে তুমি সব ঠিক করে এসছো, অ্যান্সারও তোমার ঠিক এসছে, কিন্তু এই যে এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু মানে একদম মারাত্মক জায়গা। পুলিশ ও চোরের গতিবেগের অনুপাত জানতে চেয়েছে, তাহলে আমাদের বেরিয়েছে চোর আর পুলিশে, তাহলে এটা উল্টে যাবে, তাহলে অ্যান্সার হয়ে যাবে আঠাশ is to পঁচিশ, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? আমাদের এখানে যেহেতু কোশ্চেনে জানতে চেয়েছে পুলিশ ও চোরের গতিবেগের অনুপাত, কিন্তু আমাদের বেরিয়েছে চোর আর পুলিশের গতিবেগের অনুপাত, তাহলে এটা উল্টে যাবে। বোঝা গেল? আশা করছি বোঝা গেছে তোমাদের। চলো পরবর্তী তাহলে দেখো তোমরা যদি বুঝে বুঝে থাকো ঠিকঠাকভাবে, তো এই কোশ্চেনটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে। এই কোশ্চেনের উত্তর ভিডিওটি শেষ হয়ে যাওয়ার পরে প্রত্যেকে তোমরা কমেন্ট সেকশানে এর উত্তর তোমরা জানাবে, তাহলে বুঝতে পারবো তোমরা কতটি মানে ঠিকঠাক কোশ্চেনটা আগের অঙ্কটা শিখতে পেরেছো কিনা। যে কোশ্চেনটা কী রয়েছে সেম টাইপেরই দেখো, যে একজন পুলিশ একটি চোরকে ধরার জন্য ছুটলো, পুলিশটি যতক্ষণে আট পা যায় চোরটি ততক্ষণে বারো পা যায়, পুলিশের আট ছয় পা চোরের নয় পায়ের সমান হলে পুলিশ ও চোরের গতিবেগের অনুপাত কত হবে? তোমাদের অপশান হচ্ছে চব্বিশ is to পঁচিশ, ওয়ান is to one, পঁচিশ is to চব্বিশ নাকি চব্বিশ is to তেইশ। তো এইগুলোর মধ্যে যেটা সঠিক উত্তর হবে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একটু জানাবে, তাহলে বোঝা যাবে তোমরা আগের অঙ্কটা ঠিকঠাকভাবে শিখতে পেরেছো কি না। চলো পরবর্তী আমরা আরও একটা অঙ্ক রেখেছি তোমাদের যাতে বুঝতে একদম ক্লিয়ার হয়ে যায় ব্যাপারটা। দেখো চোর পুলিশ থাকে, বিড়াল কুকুর থাকে, বিভিন্নভাবে অঙ্কগুলো থাকে। এবার বিড়াল কুকুর দিয়ে যদি অঙ্কটা থাকে তাহলে আমরা কীভাবে করবো? দেখো কী রয়েছে, যে একটি বিড়াল একটি কুকুরের প্রতি, দেখো ভালো করে কিন্তু পড়তে হবে, ভাষার মধ্যে অঙ্কের কিন্তু অনেক কিছু পরিবর্তন করে দেয়। যে একটা বিড়াল একটি কুকুরের প্রতি পাঁচটি পদক্ষেপের জন্য সাতটি পদক্ষেপ নেয়, কিন্তু একটি কুকুরের পাঁচটি পদক্ষেপ বিড়ালের ছটি পদক্ষেপের সমান, তাহলে কুকুরের সাথে বিড়ালের গতিবেগের অনুপাত জানতে চেয়েছে। তাহলে আমরা সেম আগের পদ্ধতিতেই করব, ঠিক আছে? কী করে করব? সেম আগের পদ্ধতি। তাহলে বিড়ালকে আমরা ক্যাট বলে লিখছি, বা সি বলে লিখতে পারো, সি ক্যাট বলে লিখবো না। সবসময় আমরা তো এখানে তো অঙ্কটা কষে দেখার দরকার নেই, আমাদের শিখে অঙ্কটা শর্টকাট পদ্ধতিতে কীভাবে করে আসতে হবে সেটাই। তাহলে ক্যাট আর ডগ রাখছি আমরা, ঠিক আছে। তাহলে দেখো এইখানে কিন্তু ফার্স্ট লাইনটা ভালো করে পড়তে হবে যে একটি বিড়াল একটি কুকুরের প্রতি পাঁচটি পদক্ষেপের জন্য সাতটি পদক্ষেপ নেয়। তাহলে কুকুরের পাঁচটা পদক্ষেপ সমান হচ্ছে বিড়ালের সাতটা পদক্ষেপ, ঠিক আছে। এইখানে কিন্তু গন্ডগোল করে দিও না কেউ। বলেছে একটি বিড়াল একটি কুকুরের প্রতি পাঁচটি পদক্ষেপের জন্য সাতটি পদক্ষেপ নেয়, তাহলে সাতটা পদক্ষেপ কে নিচ্ছে? এটা নিচ্ছে বিড়াল, ঠিক আছে, কুকুরের পাঁচটার জন্য। তাহলে আমরা উপরে লিখেছি বিড়ালকে আর নিচে রেখেছি কুকুরকে। তাহলে তোমার সাতটা পদক্ষেপ, তাহলে seven step of seven step of cat, আর নিচে হবে আমাদের কি, নিচে হবে আমাদের ফাইভ স্টেপ অফ ডগ পদক্ষেপ, ঠিক আছে, স্টেপ অফ ডগ হলো। এই তো হলো এটা। আমরা এবার পরের লাইন থেকে পাশে এটা করে নেবো যে কুকুরের পাঁচটি পদক্ষেপ, তাহলে ফাইভ ডি সমান কি হয়ে যাবে, ছটি বিড়ালের ছটি পদক্ষেপ, তাহলে সিক্স সি। তাহলে এখান থেকে তোমরা ওয়ান ডি বের করতে পারো বা ওয়ান সি বের করতে পারো, ঠিক আছে। যদি ওয়ান সি বের করো, আগের টাইমে ওয়ান ডি মানে প্রথমে যেটা ছিল সেটাকে ওয়ান করে দেখিয়েছিলাম, এবার এখানে আমরা দেখছি যে ওয়ান সি যদি করি ওই কি নিয়ম, তাহলে ফাইভ ডি সমান যদি সিক্স সি হয়, অর্থাৎ পাঁচটি কুকুরের পাঁচটা পদক্ষেপ কুকুরের সমান ছটা পদক্ষেপ যদি বেড়ালে হয়ে থাকে, তাহলে একটা পদক্ষেপ বেড়ালের সমান কত হবে, সমান হয়ে যাবে পাঁচের ছয় পদক্ষেপ, পাঁচের ছয় পদক্ষেপ কুকুরে, পাঁচের ছয় পদক্ষেপ কুকুরে, তাই না? ওই কি নিয়ম, এটা ভালো করে বোঝো, এটা গন্ডগোল করে দিও না কেউ এই জায়গাটা। বলেছে যে পাঁচটা পদক্ষেপ, দেখো এখানে বলে দেওয়া আছে পরিষ্কার করে, কুকুরের পাঁচটা পদক্ষেপ, তাহলে আমরা লিখছি ফাইভ ডি অর্থাৎ ডগ সমান বিড়ালের ছটি পদক্ষেপ সমান সিক্স সি অর্থাৎ তোমার ছটা বিড়ালের পদক্ষেপ। তাহলে ওয়ান সি এখান থেকে আমরা কি করে পাবো, এই ছয় পাঁচের নিচে ছয়টা নেমে যাবে, তাহলে পাঁচের ছয় ডি হয়ে যাবে। এবার আমরা এখানে কি করব, এখানে চলে আসবো। এখানে এবার দেখো ওপরে আমাদের তোমার বেড়াল দেওয়া আছে, তাহলে সেভেন ইন্টু কী হবে, আমরা বেড়াল এখানে বের করেছি, তাহলে seven into five by six হয়ে যাবে এখানে, সেভেন ইন্টু কী হবে ফাইভ বাই সিক্স, আর seven into five by six D, আর নিচে আমাদের কী আছে, নিচে আছে ফাইভ ডি তো আছে, ফাইভ স্টেপ অফ ডগ হলো, তাহলে ওপর থেকে ডগ ডগ কেটে যাবে, তাহলে এখানে কী হবে ব্যাপারটা দেখো, তাহলে ওপরে থাকছে আমাদের সাত গুণ পাঁচ, আর নিচে হলো আমাদের পাঁচ তো আছেই, আর এই ছয়ও আছে, তাহলে এই পাঁচের সাথে এই পাঁচ কেটে যাবে, তাহলে আমাদের অ্যান্সার কি চলে আসবে, অ্যান্সার চলে আসবে তোমার সেভেন is to six. কিন্তু দেখো আমাদের অপশান একটাও নেই, তাহলে দেখো এখানে এক্ষেত্রে অপশানগুলো অঙ্কটা আমি এরকমই পেয়েছিলাম বলে তোমাদের এটা করে দিলাম। এখানে দেখো আমাদের এটা সঠিক উত্তর কী হয়ে যাবে, আচ্ছা এখানে একটু অপশান গন্ডগোল আছে, এখানে এটা সেভেন is to six হবে, হ্যাঁ সেভেন এরকম seven seven is to six হয়ে যাবে এটা। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ঠিক আছে। যাই হোক, এটা একটু টাইপিংয়ে গন্ডগোল হয়ে গেছিলো আমার, তো সেভেন is to six হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করছি তোমরা বোঝা গেছে তোমাদের, ঠিক আছে, আশা করছি বোঝা গেছে তোমাদের। তো এই ছিল তোমাদের শর্টকাট অঙ্কের ট্রিক্স, আশা করছি বুঝতে পেরেছো তোমরা সকলেই। যদি কারো কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। তো এরকম একটা অঙ্ক আমরা খুব সহজেই, তাহলে যখন তোমরা শিখে যাবে একদম, আরও যখন অঙ্কগুলো করবে বেশি বেশি করে প্র্যাকটিস, তখন দেখবে এত স্টেপ এত লেখালেখি করতে এগুলো সব মাথার মধ্যে হয়ে যাবে ঝটঝট করে, তোমরা খুব সহজেই কিন্তু অঙ্কগুলো সমাধান করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এই ছিল আজকের video. Thank you for watching this video.